শহরের অন্যতম বনেদি ক্লাব এগিয়ে চলো সংঘের আয়োজনে শনিবার থেকে শুরু হয়েছে ৩৫তম শিশু মেলা। এই মেলার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ভাষণে তিনি বলেন, এগিয়ে চলাই এই ক্লাবের কাজ, সবকিছুতেই তারা এগিয়ে থাকে। শিশুদেরকে মানসিকভাবে, শারীরিকভাবে এবং সাংস্কৃতিকভাবে বড় করতে হবে। শিশুর অবস্থা থেকে তাদের যেভাবে বড় করা যায় সেভাবেই তারা গড়ে উঠবে। যদিও এর জন্য দরকার প্রকৃত পরিবেশ। সরকার সেই দিকে নজর রাখছে যাতে TRIPURA তে একটা শান্তি শৃঙ্খলার পরিবেশ থাকে। তাহলে জাতি, জনজাতি এবং অন্যান্যরা মিলে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এগিয়ে চলো সংঘ মানে একটা কালচারাল হাবের মতো স্থান।
অর্থে যদি ওদেরকে আমরা মানসিকভাবে, শারীরিকভাবে এবং সবচেয়ে যে বিষয় বড় সেটা হচ্ছে সাংস্কৃতিকভাবে ওদেরকে যদি আমরা বড় করতে পারি, কারণ এখন জাস্ট লাইক ওরা মাটির পুতুলের মতো, যেভাবে ওদের গড়াবেন গড়বেন সেইভাবে ওরা গড়বে এবং প্রকৃত পরিবেশ দরকার। আমাদের সরকার, আমরা সেই দিকে খুব নজর রাখছি যাতে TRIPURA রাজ্যে একটা শান্তির পরিবেশ থাকে এবং এরকম শান্তি শৃঙ্খলার পরিবেশ যদি থাকে, জাতি জনজাতি মণিপুরী বিভিন্ন জাতি আমাদের মিশ্রবাসী এখানে TRIPURA তে বসবাস করে, সবাইকে নিয়ে যদি আমরা সামনের দিকে এগিয়ে চলি তাহলেই TRIPURA কিন্তু সামনের দিকে যাবে। এবং এগিয়ে চলো, আমি যেটা বললাম সেই কাজটা করছে, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিশ্চয়ই ওনারা এই কাজটা অন্যান্যদের দৃষ্টান্ত স্থাপন করেছে। আমাকে এখানে নিমন্ত্রণ করার জন্য এবং এলাকার বিধায়ক এবং মুখ্যমন্ত্রী হওয়ার সাপেক্ষে আমাকে আপনারা নিমন্ত্রণ করেছেন, এর জন্য ক্লাবের কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ দিতে চাই। এবং আপনারা বিভিন্ন সময়ে দুর্গাপূজা না ক্লাবের ক্রিকেটই হোক, ফুটবলে হোক এবং যেসব ফিলান্থ্রপিক ওয়ার্ক আপনারা নিয়মিত করেন, মানে এগিয়ে চলো সংঘ মানেই একটা টোটাল একটা কালচারাল হাবের মতো একটা স্থান, সেটা মানে আমার মনে হয়। এবং সেখানে আমি সত্যিই ওনাদেরকে ধন্যবাদ দেব যে অনেক কিছু এই ক্লাবের থেকে অনেকে শেখার দরকার।
রাজ্যে এখনও শিশু মেলা সেভাবে রাজ্যব্যাপী বিস্তার লাভ করতে পারেনি। পড়াশোনার বাইরে শিশুদের এ ধরনের মেলায় উপস্থিত করা যাবে, অংশগ্রহণের সুযোগ করে দেওয়া যাবে, ততই তাদের দ্রুত মানসিক বিকাশ ঘটবে এবং পরিবেশকে চেনার, বোঝার সুযোগও বাড়বে। শিশু মেলাতেই শিশুরা কে কতটা কিসে সাবলীল তাও সহজে নজরে এসে যাবে, বোঝা যাবে কিসে তাদের প্রতিভা ধরা দিতে চায়। তাই রাজ্য জুড়ে বিভিন্ন ক্লাব এবং সামাজিক সংস্থাগুলো এগিয়ে আসা উচিত শিশু মেলা উদযাপন করার জন্য। Bureau report, Times 24।